এই পৃথিবীটা অনেক সুন্দর, পৃথিবীর মানুষগুলো অনেক সুন্দর, ফসলের মাঠ অনেক সুন্দর, গাছপালা, গ্রাম গঞ্জ সব কিছুই দেখা যাচ্ছে সুন্দর। কিন্তু কিছু মানুষ অসুন্দর, আর সেই অসুন্দর মানুষগুলো সুন্দর মানুষের জীবনগুলা প্রতিনিয়ত অশান্তি ঢুকাই দিচ্ছে, কেড়ে নিচ্ছে তাদের টাকা পয়সা সম্পদ। প্রতিটি সংসারের ভিতরে ভাই সাথে ভাই, বোনের সাথে বোন, মার সাথে বাবা, বাবার সাথে সব যেন একটা অশান্তি লেগেই আছে কিছু মানুষ খুব পরামর্শ দিয়ে। এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। পৃথিবীতে দুটা দিন যা যাতে আমরা সবাইকে, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। পরিবারের সবাইকে নিয়ে যদি ভালো থাকতে পারেন তাহলে সত্যিকারের আপনি ভালো। আর যদি পরিবারের সবাইকে দূরে রেখে নিজে একা ভালো থাকতে চান, সেটা ভালো নয়। আপনজন আপনার পরিবার লোক। সবাই ভালো থাকুন। আগামীতে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। ততক্ষণ বিদায় নিচ্ছি A B S T V থেকে। ভালো থাকুন, শুভেচ্ছা।